যারা কিনা মোটামুটি 20,000 22,000 বাজেট করেছেন তাদের জন্য সবথেকে বেটার কনফিগারেশনের ল্যাপটপ হচ্ছে এইচপি এলিটবুকের 840 G3। রেজুলেশনের 14 ইঞ্চি ডিসপ্লে আছে, মেটালিক বিল্ড, 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, সাথে জেনুইন চার্জার। এলিটবুকের G5, G5-এর এই মুহূর্তে আপনার Core i7, Core i5 দুটা ভ্যারিয়েন্টই আছে। আমরা দেখাবো এইচপি এলিটবুকের 840 G6। এটা আপনি পাচ্ছেন Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। G9, এটাও এলিটবুক সিরিজের laptop, Core i7 840 G9, Core i7-এর 12 generation processor পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু এলিটবুক সিরিজের একদম G3 থেকে স্টার্ট করে G10 পর্যন্ত স্টক অ্যাভেলেবেল আছে। আমরা শুরু করছি এলিটবুকের 840 G3 দিয়ে। যারা কিনা মোটামুটি 20,000 22,000 বাজেট করেছেন তাদের জন্য সবথেকে বেটার কনফিগারেশনের ল্যাপটপ হচ্ছে এইচপি এলিটবুকের 840 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এটা আপনি চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, পাশাপাশি হচ্ছে হার্ড ড্রাইভের স্লট অ্যাভেলেবেল, 1 টেরাবাইট অথবা 2 টেরাবাইট পর্যন্ত হার্ড ড্রাইভ কিন্তু আপনি ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড আছে, ফুল এইচডি রেজুলেশনের 14 ইঞ্চি ডিসপ্লে আছে, মেটালিক বিল্ড, 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, সাথে জেনুইন চার্জার, মাত্র 21,000 টাকা। ফ্রিল্যান্সার স্টুডেন্ট ভাইদের জন্য এটা কিন্তু অন্যরকম একটা প্রোডাক্ট। অনেক সময় আসলে বাজেটের জন্য আপনারা 8 জেনারেশন বা 10 জেনারেশনের ল্যাপটপগুলো নিতে পারেন না, তারা চাইলে কিন্তু একদম মিনিমাম প্রাইসে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপ নিতে পারেন মাত্র 21,000 টাকায়। তারপরে এটার পরের ভার্সনটা যেটা 840 G4, G4ও কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। G4টা হচ্ছে Core i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD। বাকি ডিজাইন, আউটলুকিং সব কিছুই সেম থাকবে, ব্যাটারি ট্যাটারি সব কিছুই সেম, শুধুমাত্র একটা জেনারেশন আপগ্রেড, মানে এক বছর আপগ্রেড মডেল। এটা আপনি নিতে পারছেন মাত্র 23,000 টাকায়। আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে, কারণ আমাদের প্রোডাক্ট আসে, আজকে যেহেতু ফ্রাইডে, প্রোডাক্ট আসলে ওইভাবে অ্যাভেলেবেল থাকে না। প্রোডাক্ট আসার সাথে সাথে ঢাকার বাইরে থেকে কিছু অর্ডার হয়, কিছু ফিজিক্যাল সেল হয়। সো আপনি শর্ট টাইমের মধ্যে কিন্তু প্রোডাক্ট কনফার্ম করতে হবে। নেক্সট আমরা দেখাবো এলিটবুকের G5। G5-এর এই মুহূর্তে আপনার Core i7, Core i5 দুটা ভ্যারিয়েন্টই আছে। Core i5 8 generation processor, 8 GB memory, 256 GB SSD। এটাও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, 13.3 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 26,800 টাকা হলে আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারছেন। 8 generation Core i5 processor, 8 GB memory, 256 GB SSD। চাইলে আপনি সব কিছুই আপডেট করে নিতে পারবেন।
জেনুইন চার্জার সহ G5 26,800 টাকা। তারপরে আমরা দেখাবো টাচ স্ক্রিন HP এলিটবুকের 840 G5, Core i5 8 generation processor, touch screen, glass display, 8 GB RAM, 256 GB SSD। এটা কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে Core i7 8 generation, 8 GB, 256 GB, আবার Core i5 দুইটা ভ্যারিয়েন্টই আছে। Core i7-এর প্রাইস হচ্ছে মাত্র 32,000 টাকায়, touch screen, i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 32,000 টাকা হলে পারচেস করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো HP এলিটবুকের 840 G6। এটা আপনি পাচ্ছেন Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, WiFi 6, Bluetooth 5। এটাতে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন আপনি, ফেস ডিটেক্টর পাচ্ছেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটার প্রাইস হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি 29,000 টাকা, 8 জিবি 512 জিবি 30,500 টাকা। নেক্সট আমরা দেখাবো HP এলিটবুকের 840 G7, 10 generation Core i5 processor, 16 GB RAM আছে, 256 GB SSD আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটি দিয়ে এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র 39,000 টাকা। এই মুহূর্তে পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল। আপনি চাইলে এটার 13 ইঞ্চি পারচেস করতে পারেন মাত্র 36,500 টাকায়। নেক্সট আমরা দেখাবো G9। এটাও এলিটবুক সিরিজের laptop, Core i7 840 G9, Core i7-এর 12 generation processor পাবেন, 16 জিবি র্যাম আছে, 512 GB SSD, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাভেলেবেল। মাত্র 65,000 টাকায় আপনি পাচ্ছেন Core i7-এর 12 জেনারেশনের এলিটবুকের 840 G9। তারপরে স্টক অ্যাভেলেবেল আছে G8, Core i5 11 generation processor, RAM আছে 16 জিবি, এসএসডি আছে 256 GB, 14 ইঞ্চি ডিসপ্লে, 47,000 টাকা হলে পারচেস করতে পারবেন। 4 ঘন্টার উপরে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, জেনুইন চার্জার। 30 দিনের মধ্যে যদি আমাদের কোনো ল্যাপটপে কোনো প্রকার হার্ডওয়্যার প্রবলেম পান, আমরা সম্পূর্ণ প্রোডাক্টটাই কিন্তু আপনাকে রিপ্লেসমেন্ট করে দিব। তারপরে আমরা দেখাবো G10। এলিটবুকের G10 এই মুহূর্তে রাইজেন, ইন্টেল দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। এটা হচ্ছে Ryzen 5 Pro 7000, Ryzen 5, memory 16 GB DDR5, SSD 512 GB, 14 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটি কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। এটা যদি আপনি পারচেস করেন, আপনি কিন্তু ফার্স্ট ইউজার। 16 জিবি র্যাম আছে, DDR5, SSD আছে 512 GB, backlight, fingerprint, face lock সব কিছুই অ্যাভেলেবেল। এটার Ryzen 5 Pro এর প্রাইস হচ্ছে 64,000 টাকা।
Ryzen 7 Pro এর প্রাইস হচ্ছে 68,000 টাকা। আপনি যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, শুধুমাত্র মডেলটার স্ক্রিনশট দেবেন অথবা মডেলটা পাঠাবেন, আমরা উইদিন 24 আওয়ার্সের মধ্যে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনি কিন্তু চেক করে সম্পূর্ণ পে করতে পারবেন কুরিয়ার সার্ভিসে বসেই। এছাড়া আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255 সনি ভবনের চারতলা।